অনেক দিন নিজের জন্য কিছু রান্না করি না, তো আজকে ভেন্ডি ভাজি করব। তো এই যে ভেন্ডি কাইটা নিছি, পেঁয়াজ কাঁচামরিচ অনেক মোটা মোটা করে কাটছি, কেউ আবার কিছু বললেন না, ঠিক আছে? নিজে খামো, এত চিকন করে কাটার সময় নেই। এই যে অলিভ অয়েল দেয়া দিলাম, অলিভ অয়েল দিয়ে রান্না করি। এখন আমি পেঁয়াজ আর ভেন্ডি একসাথে দিয়া দিব। মানে আমি শর্টকাটে রান্না করি, বুঝছেন, এত গুছায় রান্না করার সময় আমার নাই। শর্টকাটে রান্না করি, পেটে গেলেই হয়েছে, এত গুছায় রান্না করার সময় নাই। আমি খালি সামান্য পরিমাণে লবণ দিব, কারণ ভেন্ডি ভাজিতে অন্য কিছু দিতে হয় না, ভেন্ডি ভাজি এরকমই ভালো। অনেকে আছে ভেন্ডি ভাজিতে হলুদ দেয়, আরও অনেক কিছু দেয়, কিন্তু আমি অন্য কিছু দিব না। আমি শুধু এখন হালকা হালকা ঢাইকা দিব, তারপরেই দেখেন ভাজিটা যেমনে সেমনে করলেও দেখতে কত লোভনীয় হয়েছে। আসলে রান্না পারলে, রান্না করতে জানলে যেমনে সেমনে করলেই রান্না মজা হয়। দেখেন আমি কিন্তু আগে পেঁয়াজ কাঁচামরিচও ভাজি নাই, তেল, তারপরে হচ্ছে শুধু লবণ দিছে, আর কোনো কিছুই দেই নাই। তারপরে দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে। তা আলহামদুলিল্লাহ, যেটা রান্না করি ওইটাই মজা হয়। হ্যাঁ, এখন এটা কি হাতের এই যে তিলের খেলা না কি এর খেলা জানি না। এই দেখেন আমার হাতে বড় একটা তিল। তো আমি শুনে আসছি যার হাতে তিল থাকে হ্যাঁ নাকি রান্না মজা। আসলে কি তাই? কমেন্ট করবেন, নাকি এটা কুসংস্কার? দেখেন আমার হাতে কত বড় একটা তিল, হ্যাঁ এটা কুসংস্কার না সত্যি জানাইবেন। তো আমার ভাজিটা দেখেন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর আমার অনেক ভেন্ডি অনেক বেশি পছন্দ, বুঝছেন? ভেন্ডি ভাজি হইলেই আমার আর কিছু লাগে না, আমি ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাই একদম শেষ করতে পারি। তো ফ্রিজে ভেন্ডি ছিল অনেক দিন ধরে আনছে, এগুলো আবার নষ্ট হয়ে যাবে। তা আমি ওখান থেকে অনেক কয়েকটা নিয়ে ভাজি করলাম, বাকিগুলো রাখছি, ওইগুলো নষ্ট হয়ে যাবে রান্না না করলে। আর এখানে ওদের জন্য এই যে আমি শুধু ভাত আর হইলো ওই যে ভেন্ডি ভাজি এগুলো দেখাবো। আর এই যে মাছ দিয়ে মাকবুস রান্না করলাম ওদের জন্য। এই টুনা মাছ খাইতে খাইতে মনে করেন জীবনটা একবারে তেনা তেনা, এই টুনা মাছ আর ভাল লাগে না।
তো সবার জন্য রান্না করে নিজের জন্য কিছু করতে গেলে আলসেমি লাগে, করা হয় না। তো আজকে নিজের জন্য ভাবলাম যে একটু করি, আর হাতে সময় ছিল, ম্যাডামরা এখন আসবে, আর 1.5 ঘন্টা বাকি আছে, তো হাতে সময় ছিল এর জন্য করলাম। দেখেন ভাজিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই যে পানিগুলা দেখেন আমার কফিলে আনছে, 3 3 6, আর 2 কার্টন ছিল, 8 কার্টন হ্যাঁ আনছে। তো ওই দিনের বলার পর থেকে আমার আর পানির কার্টন আনতে বলে নাই, তো আমার কফিলেই উনি আনছে। তো গতকালকে রাতের বেলা না সন্ধ্যার সময় এই পানির কার্টন আইনা মনে করেন যে আশ্রয় আশ্রয় এই জায়গায় ফালাইতাছে, মানে জিদ কইরা আশ্রয় আশ্রয় এনে ফালাইতাছে। এখন আমি রুমে বসে রইছি, ওইখান থেকে শব্দ পাইতাছি। এখন আমি কিরে ভিতরে মানে আশ্রয় কি? যাই হোক ম্যাডামরা তখন এখানে খাবার খাইতেছিল, রাতের খাবার, এর জন্য আমি আর আসি নাই। পরে ওরা খাওয়া দাওয়া শেষ, ডাক দিছে, ডাক দিয়ে দেখে, ডাক দিছে, পরে আমি আসছি, আসার পরে দেখি কি যে এখানে এই যে এখানে পানির কার্টন দি মনে করেন আশ্রয় আশ্রয় ফালাই দিয়া দিছে। পরে যাই হোক এখান থেকে নিয়ে এখানে রাখলাম। তো ওই যে আমি আনুম না না করছি, এর জন্য আর আমাকে বলে নাই, ঠিক আছে? কারণ জানে আমাকে যদি বলে পানির কার্টন আবার আনতে, যেহেতু আমি নিষেধ করছি, তাইলে আমি এখান থেকে চলে যাবো, আমি থাকবো না। হ্যাঁ, তা এই জন্য আমাকে আর বলার সাহস পায় না। আর ওনারা জানে যে আমার অনেক রাগ বেশি, ঠিক আছে? আমি সহজে কোনো কথা বলি না, আবার যেটা বলি ওইটা যদি কার্যকরিতা না হয় তাহলে আমি এখানে থাকবো না। আর তাদের আমাকে অনেক প্রয়োজন এই বাসার জন্য, কারণ এই বাসায় অন্য কোনো মানুষ এসে টিকতে পারবে না, ঠিক আছে? এক তারা যদি ডিউটিতে যায় তারপরেও তারা টেনশনে থাকবে যে ফয়সালে কি করে অন্য লোকের সাথে বাসায়, ফয়সাল রে অন্য লোক দেখতে পারে নাকি মারে নাকি, এগুলো টেনশন থাকবে। আবার বাচ্চা আর একটা হবে, যেহেতু আমি অনেক দিন ধরে আছি, আমার প্রতি একটা বিশ্বাস জন্ম নিয়ে ফেলছে, বাচ্চা হইলে রাইখা যাইতে পারবে নিশ্চিন্তায়। আর যেহেতু আমি তাদের একটা বাচ্চা পালছি, তো তাদের বিশ্বাস আছে না, এই জন্য তারা চায় যে আমি এখানে থাকি, ঠিক আছে? এই জন্য আমি এই যে পানির কার্টন আনবো না বলছি, তো আমাকে আর বলে নাই, বলার সাহস পায় না এটা আনতে। ঠিক আছে না বলেন, ঠিক আছে না? কারণ একজন মানুষের প্রতি উপরে প্রতিটা মানুষ নির্ভরশীল, এটা তো হতে পারে না। এতদিন মুখ বুজা সহ্য করছি, এখন না। এখন পোলাপান বড় হয়েছে, এ বাসায় কাজও বেশি হয়েছে। আগে পোলাপান ছোট ছোট ছিল, এ বাসায় মনে করেন যে কাজও কম ছিল, কাপড় চোপড় ছোট ছোট ছিল, বাচ্চারাও ছোট ছোট ছিল, কাপড় চোপড়ও ছোট ছোট ছিল।
এক মেশিনে দিলে হয়ে যেত, কিন্তু এখন মনে করেন যে কাপড় চোপড় বড়, পোলাপানও বড়, একটু পরপর কাপড় চোপড় পাল্টাইবো, কাপড় চোপড় এলোমেলো করবো, রান্না বান্না বেশি, তারপরে এই পানি লাগে বেশি। আগে তো মনে করেন যে আমি ওই ছোট কাপের, এই যে এই কাপের 2 কাপ 2.5 কাপ চাল রান্না করলে হয়ে যেত, আর এখন এই কাপের 5 কাপ চাল রান্না করি আমি। তো বুঝেন, মানুষ বেশি তো রান্না বান্নাও বেশি, কাজও বেশি। যাই হোক, রান্না বান্না শেষ, এই তো। আর এই যে আমার ভেন্ডি ভাজি, আমি এখন রুমে নিয়ে যাব, ওরা এগুলা খায় না, শুধু আমার জন্য। সব কিছু পরিষ্কার করে ফেলছি, ওই যে থালা বাসন ধুয়ে রাখছি, এই যে সব কিছু হয়ে গেছে। এখন রুমে রুমে তো যাইতে পারবো না, কারণ ফয়সালের সাথে বসে থাকতে হবে। এই যে চুল পরিষ্কার হয়ে গেছে, 12টা বাজে। এই তো ওই যে আপনাদের ফয়সাল, ফয়সাল অপেক্ষা করতেছে ওর মা আসবো কখন, ওর বোনেরা কখন আসবো, তারপরে খাওয়া দাওয়া করব। বর্তমান ফয়সাল খাবারের জন্য অপেক্ষা করতেছে। শাগলি মুকায় ফয়সাল, ফয়সাল খাবারের জন্য ওয়েট করতেছে। এসি সাইরা ওইভাবে করে, ঠান্ডা হাওয়া আসে। ওইখানে বয় ফয়সাল, গিলসি ইজলিস ইজলিস। আবার গিলসি কইলে তো অনেকেই ভুল ধরে। এখানে ওমানে গিলসিও বলে, ইজলিসও বলে, গাইদিও বলে, ঠিক আছে? এই এক ভাষায় অনেকভাবেই বলে। তো গিলসিটা আমাদের বাসায় বেশি বলে, আবার কফিলে ম্যাডাম এরা বাচ্চারা গিলসিটা বেশি বলে, এই জন্য আমিও বলি। ঘড়ির চার্জার খালি খালি খালি, পরে সিরা ফেলাইব কফিলের ঘড়ির চার্জার। তো রান্না বাড়া শেষ করে আসলাম আর কি। এখন 1:30 পর্যন্ত বসে থাকতে হবে ফয়সালের সাথে।